আচ্ছা, আসুন ২ নম্বর বিষয় হচ্ছে দ্বীনে ইলাহি কিভাবে এই নববর্ষ উৎপত্তি। সম্রাট আকবর যখন দেখলেন যে দ্বীনে ইলাহি যারা গ্রহণ করবে তাদের একটা উৎসবের প্রয়োজন, যেহেতু এটা সকল ধর্মের সার নিয়ে গড়া, তাহলে এটা এমনভাবে উৎসবটা প্রণয়ন করতে হবে যাতে সকল ধর্মের পূজা পার্বণের সাথে, আনুষ্ঠানিকের সাথে, ধর্মীয় উৎসবগুলোর সাথে কাছাকাছি মিল থাকে। এবং অন্যদিকে আর একটা প্রবলেম দেখা দিয়েছে, যেমনটি আসাদ নূর বলেছিল, খাজনা আদায়, রাজস্ব আদায়ের অসামঞ্জস্য। অর্থাৎ খাজনা আদায়ের সময় এসে গেছে কিন্তু রাজস্ব আদায় হচ্ছে না, কিন্তু ফসল তখন উঠেনি, কিভাবে খাজনা আদায় করা হবে? তৎকালীন রাজ যারা ছিল, খাজনা আদায় যারা লোক ছিল, তারা অত্যাচার জুলুমের মাঝে মানুষ থেকে বিভিন্নভাবে খাজনা আদায় করে নিত। তাই এর একটা বিহিত ব্যবস্থা করা দরকার। তাই তিনি ফতেউল্লাহ সিরাজকে নামক একজন জ্যোতিষীকে নির্দেশ দিলেন যে এমন একটা ক্যালেন্ডার প্রণয়ন করার জন্য। আচ্ছা, তিনি ফতেউল্লাহ সিরাজি তিনি প্রথম যে খ্রিস্টি ইংরেজি এবং হিজরি সনের উপর ভিত্তি করে পারস্য ক্যালেন্ডারের সাথে সামঞ্জস্য রেখে, দেখেন এ পারস্যের ক্যালেন্ডার, তার মানে মজার ব্যাপার হচ্ছে কুতুবউদ্দিন আইবেকের নেতৃত্বে ভারতবর্ষে এই রাজ্য প্রতিষ্ঠা হয় এবং তিনি ছিলেন, তারা ছিলেন সবাই আপনার তুরস্ক থেকে আগত, ফাতিমিদের পর থেকে তারা, সেটা তারা পারস্যের সাথে সামঞ্জস্য রেখে, দেখেন পারস্যের সাথে সামঞ্জস্য রেখে একটা নতুন ক্যালেন্ডার তৈরি করেন, যেই ক্যালেন্ডারের প্রথম নাম ছিল আপনার ইলাহি ক্যালেন্ডার। মজার ব্যাপার, অনেকে এটাকে কাটসেট করেছে। আপনি যদি ভালো ভালো কোনো বইগুলো দেখেন, বাংলা ইতিহাস তবে নিয়ে ইউটিউবে ইন্টারনেটে চার্জ দেন, এ ব্যাপারে আপনি পাবেন। সেটা সেই প্রথম বর্ষগুলোর ইয়ে ছিল, সরি ক্যালেন্ডারের নাম ছিল ইলাহি ক্যালেন্ডার, অর্থাৎ দ্বীনে ইলাহি যারা পালন করবে তাদের উপর। আচ্ছা, এখানে ব্যাপারে একটা কথা বলে রাখি, আপনারা একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করেন, একটু নিজের মাইন্ডটাকে একটু চিন্তা করে দেখেন ভাই, যদি শুধুমাত্র রাজস্ব আদায়ের জন্য একটা ক্যালেন্ডার তৈরি করতেও লাগে না। আমার হিসাব হচ্ছে ধরেন যখন 14, 5, 10 দিন করে এক পিস নামে, তো আমরা দেখা গেছে আমার দেশে যেমন June, December, June ending হয় আমাদের রাজস্ব আদায়ের সময়, কিন্তু সেই দেখা গেছে আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে আমরা কখনো কখনো রিটার্ন সাবমিট করে থাকি, এইভাবে রাজস্ব আদায় করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের তৎকালীন সরকার, তৎকালীন যিনি সম্রাট, রাজস্ব আদায়ের ক্ষেত্রে রাজস্ব আদায়ের একটা নির্দেশ ছিল চৈত্র মাস বা তৎকালীন বা যেটা পরে যে মাস করুক, সেটাকে 2 মাস বা 3 মাস পিছিয়ে দিলে আর নতুন ক্যালেন্ডার প্রয়োজন ছিল না। আর 2 নাম্বার, সেই ক্যালেন্ডারটার নামও দেওয়া হলো, দেখেন আরেকটা প্রমাণ, এটা যে দ্বীনে ইলাহির ধর্ম যারা অনুসারী তাদের জন্য ক্যালেন্ডার, এই ধর্মকে প্রসারতা লাভ করাটা সুবাদ মানুষ কেউ যে কোনো ভাবে হোক এই ধর্মটা গ্রহণ করতে বাধ্য হয়। তাই সে দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করার জন্য ইলাহি ক্যালেন্ডার প্রতিষ্ঠা করে। এই ইলাহি ক্যালেন্ডারের কেন চৈত্র পরে হলো দেখেন, যদি আপনি একটু তাকান, এই ইলাহি ক্যালেন্ডারের সাথে হিন্দু ধর্মের সাথে কতটুকু মিল আপনি একটু চিন্তা করে, থিসিস করে। আমরা সবাই জানি সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম কত বছর পুরনো? প্রায় 6-7 হাজার বছরের পুরনো। আমি যতটুকু আমার জানার মতো 6000 বছর প্লাস পুরনো একটা ধর্ম। এই ধর্মের যদি উৎপত্তি আপনি খুঁজেন তাহলে এই ধর্ম হচ্ছে নমরুদের ধর্ম। সেখান থেকে ক্রমাগতভাবে অনেক লম্বা কিচ্ছা কাহিনী, নমরুদের ধর্ম পর ওইখান থেকে এখানে আসে, এখানে এটা আসছে আপনার হিন্দু ধর্ম, যেটা পরবর্তী অনেক পরিবর্তন হয়েছে, অনেক বিকৃত হয়েছে, অনেক লম্বা ইতিহাস, সেটা আপনার যদি ওই দিকটা আলোচনা করলে অনেক চলে যাবে। যাই হোক, আমার জানা মতে আমি যেটুকু ভালোভাবে যেটুকু আমি পড়াশোনা করে দেখলাম যে হিন্দু ধর্মের উৎপত্তি হচ্ছে নমরুদের শাসনামল এবং নমরুদের ধর্মই হচ্ছে হিন্দু ধর্ম। আমি এখন হিন্দু ধর্মের উৎপত্তি সম্পর্কে আলোচনা করবো না, সে বিষয়ে আমি ভিন্ন কথা, তার প্রমাণস্বরূপ আমি কিছু প্রুফ দিতে পারবো যেগুলো তাদের হিন্দু ধর্মের কৃষ্টি কালচারের মৌলিক অংশভুক্ত, সেগুলো আমি দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, তো হিন্দু ধর্মের একটা সনাতনী, একটা হচ্ছে গড়িয়ার দিন লাস্ট যে আমরা চৈত্রের আপনার অনুষ্ঠান, চৈত্র মাসে তারা একটা হরফ পালন করে, যেটা আমার দেশে হরফ হিসেবে পরিচিত বা হিন্দুরা হরফ বলে স্বীকার করে, হরফ হিসেবে পরিচিত। তারা এই দিনটা পালন করে এবং এই দিনটা তাদের গড়িয়ার দিন হচ্ছে চৈত্রের শেষ দিন। এখন সেই দিন তারা একটা সবাই দেখ জানে একটা বালা ঘুরে, একটা মানুষকে বড়শিতে ঘেঁতে তারপরে একটা ইয়ে ঘুরে অনেক ব্যাপক করে ঘুরাই, এরপর এটা বাৎসরিক একবার, বাৎসরিক একটা দিনে ঘুরানো হয়, এটাকে বালা বলে, এই বালা ঘুরানো হয়। সেই বালাটা কিসের নিদর্শন সেটা আমি এখন আলোচনা করব না। আমি বলতে চাচ্ছি সম্রাট আকবরের নানিরা যেহেতু হিন্দু ছিলেন, ভালো করে খেয়াল করুন, সম্রাট আকবরের নানিরা যেহেতু হিন্দু ছিলেন, সম্রাট আকবর তাদের দ্বারা প্রভাবিত হয়ে মূলত হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম সকল ধর্মের সার নিয়ে দ্বীন ইলাহি গঠন করলো। আর সকল ধর্মের সারের জন্য একটা ধর্ম গঠন, সকল ধর্মের সারের হিসেবে একটা অনুষ্ঠান আনুষ্ঠানিকতা দরকার, সেজন্য সে পরিকল্পনার মাঝে একটা অন্তর্ভুক্ত করে যে এমন একটা দিনকে ধার্য করা হোক যাতে সকল ধর্মের সাথে মিলছে যায়। তারা সে চৈত্রের শেষ দিনকে স্থির করলো, যাতে দেখেন 10 দিন এগিয়ে দিলে কি হতো, 10 দিন পিছিয়ে দিলে কি হতো, সেটা না করে চৈত্রের শেষ ওরা হিন্দু ধর্মাবলম্বীরা সেই দিনটা, যে দিনটা তারা উৎসব পালন করে, মুসলমানরা তার পরের দিন থেকে শুরু করবে।
অর্থাৎ মুসলমানদের, হিন্দুদের হরফ এবং মুসলমানদের যে বাংলা পহেলা বৈশাখ একাকার করে দেওয়া হলো। এর কারণ একটাই, এতে করে যারা হিন্দু ধর্মাবলম্বী দ্বীন ইলাহি গ্রহণ করেছে তারা বলবে যে এটা আমাদের পূজার অন্তর্ভুক্ত, আমাদের অংশ নেওয়া হলো, আমাদের অংশ নেওয়া হলো, এবং তারা সেটাই পালন করার জন্য উদ্বুদ্ধ হলো। এবং বিশেষ করে আপনি যদি একটু চোখ একটু তাকান, একটু ভালো করে তাকান, তাহলে দেখতে পাবেন নববর্ষ সবচাইতে সর্বপ্রথম যাদের দ্বারা স্বীকৃতি লাভ করে তারা অধিকাংশ ছিল হিন্দু। এবং সর্বপ্রথম নববর্ষকে যারা মানে আমন্ত্রণ করেছিল, নববর্ষকে বা পয়লা বৈশাখকে, পয়লা বৈশাখের অনুষ্ঠানকে যারা, পয়লা বৈশাখ তো সবাই আমন্ত্রণ করি, কিন্তু বিষয় হচ্ছে পয়লা বৈশাখ আনুষ্ঠানিকতা। এই আনুষ্ঠানিকতাকে যারাই সর্বপ্রথম আমন্ত্রিত করেছিল, যারা সর্বপ্রথম এটাকে সাদরে গ্রহণ করেছিল, তারা তাদের অধিকাংশই ছিল হিন্দু। আমি বলবো না সব হিন্দু, অধিকাংশ হিন্দু ছিল, কারণ তাদের সাথে ধর মিলে যায়, তারা একটু করে এতটুকু পরিবর্তন করলে কোনো সমস্যা হয় না, তাই তারা সেটার সাথে পালন করেছিল। তাহলে আসুন এবার প্রশ্ন হচ্ছে, আমরা আর সামনে যাব না, নববর্ষ উৎপত্তি সম্পর্কে আমরা এটুকু বললাম। এখন আসেন, এবার আসুন ইসলামের সাথে এই নববর্ষের সাথে সমস্যাটা কোথায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সাথে নববর্ষের সামঞ্জস্যের সমস্যাটা কোথায় সেটা ব্যাপারে একটু বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যেটা হচ্ছে স্পষ্ট সবাই জানা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রেখে চলে সে তাদেরই অন্তর্ভুক্ত। এই প্রসঙ্গে অনেক অসংখ্য হাদিস, আমি সংক্ষেপে একটু করে দিচ্ছি, একটু একটু করে তুলে ধরতেছি। যে কোনো জাতির সাথে সাদৃশ্য করে রেখে চলে সে তাদেরই অন্তর্ভুক্ত। আরো আছে, এক যাযাবর বেদুইন সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল, যে কোনো ব্যক্তি, সে প্রথম বলে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ, এবার ডাক ডাক করলো। পরবর্তী একজন বললো হে ইয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে আয়া আমি এখানে। আল্লাহ রাসূল তার জবাব তার মতো তার জবাব। একজন সাহেব বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছো, সুতরাং তোমার কথা নরম হওয়া উচিত। তার আগে সূরা হুজুরাত এটা নাযিল হয়েছে, নবীর সামনে কথা উচ্চ কথা বলো না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা, তখন সে আল্লাহকে বললো, আল্লাহর কসম আমি কথা স্বর নিচু করবো না। তারপর সে যে প্রশ্নটা করলো সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললো যে যদি কোনো লোক কোনো জাতির সাথে সাদৃশ্য রাখি চলে তবে তার কি হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখি চলে সে তাদেরই অন্তর্ভুক্ত। এই কারণেই আমাদের সাধারণত মুসলিমদের কৃষ্টি কালচার আলাদা, মুসলিমদের ধরন আলাদা, মুসলমানদের চারিত্রিক আলাদা, মুসলমানদের সমাজ আলাদা, মুসলমানদের দাফন কাফন আলাদা, মুসলমানদের অনেক কিছুই আলাদা। অর্থাৎ তার মানে এই নয় আপনি আবার ভুল ব্যাখ্যা করবেন না, বিজাতিরা খ্রিস্টানরা মোবাইল ব্যবহার করে আপনি মোবাইল বেশি না, সেটা মুআমালাত। ধর্মীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে আপনি তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন না, আপনি তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন না। কেননা